দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে তা কমেন্টে নিচে জানিয়ে দেবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। তো এখন আমরা তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার প্রশ্নটি সমাধান করব বা দেখব। প্রথমে থাকবে ডিজিটাল প্রযুক্তিতে পনেরোটি MCQ বা পনেরোটি নৈর্ব্যক্তিক। ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন। এক, ম্যালওয়্যার কি? ক, সুরক্ষিত সফটওয়্যার, খ, ক্ষতিকর সফটওয়্যার, গ, প্রোগ্রামিং সফটওয়্যার, ঘ, সার্চ ইঞ্জিন। দুই, একটি লোগোর প্রধান উদ্দেশ্য কি? ক, তথ্য সংরক্ষণ, খ, নিরাপত্তা নিশ্চিত করা, গ, পরিচয় প্রদান করা, ঘ, সেবা প্রদান করা। তিন, পাইথন রান করাতে সর্বপ্রথম কোন কাজটি করতে হবে? ক, পাইথন ইনস্টল করা, খ, সুডো কোড লেখা, গ, পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করা, ঘ, পাইথন সফটওয়্যার ডাউনলোড করা। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। রাশেদ টেলিগ্রামের মাধ্যমে তার বন্ধুর সাথে বাক্য বিনিময় করছে। বাক্য বিনিময়ের এক পর্যায়ে রাশেদের বন্ধু তাকে অপ্রত্যাশিতভাবে কিছু কটূক্তিমূলক কথা বলে। চার, রাশেদের ব্যবহৃত টেলিগ্রাম কী ধরনের প্ল্যাটফর্ম? ক, মেসেজিং, খ, হ্যাকিং, গ, অফলাইন, ঘ, গেমিং। পাঁচ, বন্ধুর অপ্রত্যাশিত আচরণে রাশেদের এক, রাশেদের আত্মবিশ্বাস কমে যেতে পারে, দুই, রাশেদের মানসিক অবস্থার অবনতি ঘটতে পারে, তিন, রাশেদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। নিচের কোনটি সঠিক? ক, এক দুই, খ, এক তিন, গ, দুই তিন, ঘ, এক দুই তিন। ছয়, জিডি এর পূর্ণরূপ কোনটি? ক, জেনারেল ডিভাইস, খ, জেনারেল ডকুমেন্ট, গ, জেনারেল ডায়েরি, ঘ, জেনারেল ডেটা। সাত, ডিজিটাল কন্টেন্টের অন্তর্ভুক্ত হল এক, টেক্সট, দুই, ছবি, তিন, ভিডিও। নিচের কোনটি সঠিক? ক, এক দুই, খ, এক তিন, গ, দুই তিন, নাকি ঘ, এক দুই তিন। আট, এক ডেটা টাইপকে অন্য ডেটা টাইপে রূপান্তর করাকে কি বলে? ক, টাইপকাস্টিং, খ, ডিবাগিং, গ, ডেটা চেঞ্জিং, ঘ, টাইপ কলিং। নয়, টিসিপি বা আইপি মডেলের মোট কয়টি লেয়ার রয়েছে? ক, চারটি, খ, সাতটি, গ, ছয়টি, নাকি ঘ, পাঁচটি। দশ, নেটওয়ার্ক বা ডিভাইসে অবৈধভাবে বা অনুমতি ছাড়া প্রবেশ করাকে কি বলে? ক, স্টকিং, খ, ফিশিং, গ, স্নিফিং, ঘ, হ্যাকিং।
এগারো, ডেসিমাল সংখ্যা পদ্ধতির অঙ্ক বা প্রতীক কয়টি? ক দুইটি, খ ষোলোটি, গ দশটি, ঘ আটটি। বারো, প্রোগ্রামের ত্রুটি হল এক ডেটা ভুল, দুই সিনট্যাক্স ভুল, তিন লজিক্যাল ভুল। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। তেরো, কোনো সিস্টেমের নিরাপত্তা ব্যবস্থার ত্রুটিগুলো খুঁজে বের করে কোন হ্যাকার? ক ব্ল্যাক হ্যাট, খ হোয়াইট হ্যাট, গ গ্রে হ্যাট, ঘ ব্লু হ্যাট। চোদ্দ, ফিঙ্গারপ্রিন্ট কী ধরনের বায়োমেট্রিক্স? ক আচরণগত, খ শারীরিক, গ অপটিক্যাল, ঘ ইলেকট্রনিক। পনেরো, ডিবাগিং কি? ক প্রোগ্রাম রান করা, খ প্রোগ্রামের ত্রুটি, গ প্রোগ্রামের ভুল সংশোধন, ঘ প্রোগ্রাম তৈরি করা। তো এই ছিল তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। পরবর্তী ভিডিওতে আমরা এই নৈর্ব্যক্তিক অংশের উত্তর এবং পরবর্তী অংশ দেওয়ার চেষ্টা করব। তাই পরবর্তী অংশ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।